ঘন্টার পর ঘন্টা মোবাইল গেম গেম নিয়ে ব্যস্ত ওরা হয়তো জানেই না যে মোবাইল গেম ওদের জীবনের কি ক্ষতি ডেকে আনছে কি মহা বিপদ ডেকে আনছে কি মহা জয় ডেকে আনছে এটা ওরা জানে না জানে না এবং না জানে না জানে না আমি বলছি জানে না কি ক্ষতি হবে ক্ষতিটা ওরা জানে না হাজরিন তো আপনারা যারা গার্জিয়ান আছেন আমি গার্জিয়ানদের কেউ বলছি আর যেসব ছেলেরা ফ্রি ফায়ার পাবজি বা মোবাইল অন্য অন্য গেমে ব্যস্ত থাকো ভাই তোমাদের কেউ বলছি মেহরবানি করে তোমরা ফ্রি ফায়ার পাবজির মতো নিজের জীবনের বিপর্যয় ডেকে আনে এই রকম মহা ক্ষতিকারক জিনিসগুলো থেকে বেঁচে থাকো সবচেয়ে বেশি ক্ষতি করে ও চোখে গেম খেলতে গেলে তো স্কিল লাইট হাই হাই তো বাড়াতে বাড়িয়ে রাখতে হবে স্কিল নাই একদম হাই সাধারণত যারা এ দেখে নেই এটা হলো স্কিল এন হাই লাইট এবার আমি মনে করলে এই লাইটটা সাধারণত যারা মোবাইল ইউজ করে তারা অত লাইট মোবাইলে রাখে না এই যে লাইট কমে গেছে না স্ক্রিনের এই হাইলাইটের উপরে যখন একভাবে অপলক নয়নে পলক না ফেলে চোখ রাখা হবে এই আলোটাও ক্যাচ করবে এবং আলোক বিজ্ঞান তাই বলবে চোখে এই আলোটা ক্যাচ হওয়া মানে ও চোখের ক্ষতি করবে আর শুধু চোখের ক্ষতি করবে না ওই আলোটাকেই ও সাপ্লাই দেবে পুরো শরীরে কোথায় চোখ যা দেখে তা সমস্ত দেহে সাপ্লাই দেয় সারাদিন প্রচন্ড খেটেছেন পশুর মতো পরিশ্রম করেছেন বিরাট কষ্ট হয়ে গেছে রাত্রে বেলা সাত আট ঘন্টা ঘুমানোর পরে দেহের কষ্ট একটু কমে যায় না হ্যাঁ না বলে না কমে যায় তো চোখ ঘুমিয়েছে না দেহ ঘুমিয়েছে দেও ঘুমায়ে ঘুমায়ে কে চোক আরাম পায় কে এর মানে এইটা যে চোক চোক এইটা মানে ওই ঘুমটাকে গোটা দে সাপ্লাই দে এই জন্য ঘুমাচ্ছে চোখ অত আরাম পাচ্ছে দেহ মোটে বিষয়টা হলো তাহলে এখান থেকে আমরা শিক্ষা পেলাম কি যে চোখ যেটাই দেখুক বা চোখে যেটাই ঘটুক ওর কাজ হলো চোখের সাথে দেহ তার আছে ওইটা ছাবলাই দেয় তো এই যে ফ্রি ফায়ার খেলা পাটি তোমরা যারা আছো না দোস্ত এই যে এইভাবে ধরে রেখেছ না আর চোখ এই যে মোবাইলের হাইলাইটটা নিচ্ছে গোটা দেহের শিরা উপশিরাতে সাপ্লাই যাচ্ছে এর ফলে কি হবে খুব তাড়াতাড়ি ওরা এমন রোগের পড়ে যাবে সেই রোগের কোনো ওষুধ দুনিয়ায় নেই যেমন নার্ভের রোগ নার্ভের রোগের বলো চল ওষুধ নেই শুধু ওষুধ খেয়ে যাও ওষুধ এই নার্ভের রোগে যারা পড়ে জিজ্ঞেস করে দেখবেন ওষুধ না খেলে ওদের হাল খারাপ বছরের পর বছর ডাক্তারের কাছে যাবে আর ডাক্তার ওষুধ দেবে আর শুধু ঘুমাবে মানে একবার যদি নার্ভের রোগ হয়ে যায় ও জীবন শেষ মোবাইল গেম যেটা ডেকে আনতে পারে জীবনে তার এক নম্বরটা হলো নার্ভের প্রবলেম দুই এই এই যে যে ভাবে লাইটের দিকে তাকিয়ে থাকা একভাবে চোখের পলক না ফেলা দুই নম্বরে ও যে রোগটা ডেকে আনতে পারে তার নাম ব্রেন ক্যান্সার আমার কথা বুঝতেছেন না কি ডেকে আনতে পারে বলুন হ্যাঁ ব্রেন ক্যান্সার ক্যান্সারের মতো কঠিন রোগ ও ডেকে আনতে পারে যায় চলে ছেলেরা যারা আছো ভাই তোমরা আমার শত্রু আমি সময় দেখলাম যে তোমরা অনেক ছেলেরা রাস্তার ধারে বসে বিরাট গতিতে দুরন্ত গতিতে তোমরা খেলা চালাচ্ছ মাই যে আমি তোমাদের ছোট ভাই ভাই মনে করে যদি বাঁচতে চাও মোবাইলের অপব্যবহারটা শুধু গেম বলে নয় টোটাল অপব্যবহার একদম বন্ধ করো একদম গার্জিয়ান যারা আছেন ছেলে বাড়িতে গেলে কই ফেদ নেন যে তোর মোবাইল কি কাজে লাগে তুই চাকরি করিস নে তোর ব্যবসা নেই আছে ও ব্যবসা নেই তো আছে ও চাকরি আছে তুই পনেরো বছর বয়স তোর মোবাইল কি কাজে আর এইটা যদি আপনি আপনার ছেলেরে না বলতে পারেন মেয়েরে না বলতে পারেন তাহলে জানবেন ওই মেয়ে আর ওই ওই ছেলে পৃথিবীতে বেঁচে থাকবে আপনি কবরে চলে যাবেন তাও আপনার গাল শুনে কুল হবে না কথা কি বুঝতেছেন হ্যাঁ এরপরে আরো বলবো মায়েদের বলবো বাচ্চা মোবাইল না দিলে ভাত খায় না আছে না নেই ও ভাত না খাক একদিন না খেয়ে থাক মোবাইল দেন আমাদের প্রিয়ডে মোবাইল ছিল না আমরা ভাত খেতুম না লাঠির আগায় লাঠির হ্যাঁ না বলবেন তো আমরা ছোটবেলায় ভাত খাইনি তাহলে আপনার ছেলে মোবাইল না দিলে ভাত খাবে না কেন আপনি বুঝতেছেন না কেন একদম মোবাইল দেবেন না যদি ছেলেদের মেয়েদের নিয়ন্ত্রণ না করতে পারেন জানবেন নিয়ন্ত্রণ করতে গেলে এখন হয়তো একদিন দুদিন একটু ভুগ দিয়ে আর যদি নিয়ন্ত্রণ না করতে পারেন সারা জীবন ভোগাবে মরার পরও ভোগাবে আপনার আল্লাহ আমাদের বোঝবার তো দান করুন বলুন আমিন